আসসালামু আলাইকুম। বর্তমানে একটি বিষয় খুব বেশি জানা জরুরি, সব মানুষের, অনেকে অনেক ধরনের প্রশ্ন করছেন যে ওয়ারিশান সনদ এবং পারিবারিক সনদ। এখন ওয়ারিশান সনদ এবং পারিবারিক সনদ এটা হচ্ছে দুইটা জিনিস। ওয়ারিশান সনদ এবং পারিবারিক সনদ এটা কখনোই এক হতে পারে না। ওয়ারিশান সনদটা কি আর পারিবারিক সনদটা কি, এই বিষয়টা আগে আমি একটু আপনাদের বলি। পারিবারিক সনদটি হচ্ছে জীবিত ব্যক্তিদের ক্ষেত্রে, অর্থাৎ আপনারা যারা মুক্তিযোদ্ধার কাগজপত্র জমা দিচ্ছেন বা জমা দিবেন তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই পারিবারিক সনদ লাগবে, কারণ এটা যে আপনাদের ব্যাংক রয়েছে সেই ব্যাংকের চিঠিতে উল্লেখ রয়েছে। আর যেই ব্যক্তিটা মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ যিনি মারা গেছেন, তার ক্ষেত্রে ওয়ারিশান সনদ হবে। তাহলে জীবিত ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রে আমাদের লাগতেছে হচ্ছে পারিবারিক সনদ, আর মৃত ব্যক্তি যারা মারা গেছে তাদের ক্ষেত্রে একই জিনিস, সেখানে লেখা থাকবে সে ওয়ারিশান সনদ। এখন এখানে একটি বিষয় যে ওয়ারিশান সনদ এবং পারিবারিক সনদে সবসময়ের জন্য যখন ব্যক্তির নাম থাকবে এবং নামের পাশে অবশ্যই ভোটার আইডি নাম্বারটা থাকবে। কি কি থাকবে এখান থেকে এই বিষয়টা আমি একটু আপনাদের বলি, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ওয়ারিশান সনদ, আর এই যে ওয়ারিশান সনদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবেদন ফর্ম। আর এই ওয়ারিশান ফর্ম থেকে এইখানে আপনার যেটা অরিজিনালি হবে সেই অরিজিনালটাতে এইখানে এইভাবে থাকবে, নাম থাকবে, জন্ম তারিখ থাকবে, বয়স থাকবে, তারপরে এনআইডি নাম্বার থাকবে। অর্থাৎ এনআইডি নাম্বারটা নামের সাথেও থাকতে পারে, ভিন্নভাবে থাকতে পারে। এখন এই ওয়ারিশান সনদ এবং আপনার পারিবারিক সনদ, এই দুই সনদেই এনআইডি নাম্বারটি বাধ্যতামূলক। এখন এই এনআইডি নাম্বারটির সাথে প্রত্যেকটা ব্যক্তিকে এইখানে একটা বিষয় খেয়াল করতে হবে, যেই ব্যক্তি মারা গিয়েছে সেই ব্যক্তির ক্ষেত্রে ওয়ারিশান নিতে অবশ্য অবশ্যই তার মৃত্যু নিবন্ধন লাগবে। অর্থাৎ যেই ব্যক্তি আবেদন করতেছে তার এনআইডি কার্ড লাগবে, মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন মৃত্যু নিবন্ধন লাগবে। এখন এইখানে যে মৃত ব্যক্তির মৃত্যু নিবন্ধন করতে গেলে কি কি লাগে এই বিষয় নিয়ে আমার এর পূর্বে ভিডিও রয়েছে, তারপরেও বলে দিচ্ছি। মৃত ব্যক্তির মৃত্যু নিবন্ধন করতে গেলে যাদের জন্ম দুই হাজার ছয়ের পরে, যাদের মৃত্যুটা দুই হাজার ছয়ের পরে, তাদের কি করতে হবে? অবশ্যই মৃত্যু নিবন্ধন অনলাইন করতে গেলে আপনাকে অবশ্য অবশ্যই সেই ব্যক্তির জন্ম নিবন্ধন লাগবে। জন্ম নিবন্ধন ব্যতীত মৃত্যু নিবন্ধন করা যায় না। এখন এই ওয়ারিশান সনদ এবং মৃত্যু নিবন্ধন এই দুইটা দুইটা ভিন্ন জিনিস। ওয়ারিশান সনদ নিতে হলে ওয়ারিশ যেই ব্যক্তি রয়েছে, যেই ব্যক্তির নামের সম্পত্তিটি রয়েছে, সেই ওয়ারিশান ব্যক্তিটি মৃত কিনা এটা আগে আইডেন্টিফাই করতে হবে। এটা যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন তাহলে আপনাকে তারা মৃত্যু নিবন্ধন ছাড়া কখনোই ওয়ারিশান দিবে না। আর যেটা পারিবারিক সনদ, পারিবারিক সনদ সর্বদাই জীবিত ব্যক্তির ক্ষেত্রে হয়ে থাকে।
তা আপনারা আমার এইরকম গুরুত্বপূর্ণ বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিবেন, আর যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী বিশেষ কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।